আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ঢাকার Elephant Road Eastern Mallika shopping complex level সিক্সে আপনার কাপড় বিডি থেকে নিয়ে আসলাম অনেকগুলো থ্রি পিসের কালেকশন, একদম পূজার লুটপাট অফারে, ঠিক আছে? তো এইটা হচ্ছে আপনার লোন না ভাইয়া, জমজম সুইস থ্রি পিস আপনাদেরকে দেখাবো।
জমজম সুইচ কাপড়।
অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে ভাইয়াদের শোরুমে। তো আমরা এক এক করে কালেকশনগুলো দেখাবো, প্রাইসটা বলে দিব, ঠিক আছে? এটা সম্পূর্ণ রেডিমেড না ভাইয়া?
হ্যাঁ,
মানে শুধু নিবেন আর পরবেন, মানে বানানোর কোনো ঝামেলা থাকবে না। এটা একদম সম্পূর্ণ গলা থেকে নিয়ে নিচ পর্যন্ত, নিচ পোষণ পর্যন্ত একদম ডিজাইন করা, টেলার মেকিংয়ের মতো আর কি পুরোটা তৈরি করা হয়েছে, অনেক সুন্দর। আর নিচেও আপনার লেস ওয়ার্ক করা থাকবে, আর হাতাতেও লেস ওয়ার্ক করা থাকবে। এটা প্রাইস রেঞ্জ হচ্ছে ভাইয়া বারোশো টাকা।
বারোশো টাকা।
এটার সাথে কি কি থাকছে?
ব্যাপারটা ফরওয়ার্ড সেম।
হ্যাঁ, ব্যাক পার্টটা ফ্রন্ট পার্টটা আপনার সেম থাকবে প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর প্রিন্টটা। আর এটার সাথে থাকছে আপনার প্যান্ট থাকছে, প্যান্টের কাপড়টা থাকবে মেরুনের মধ্যে, অনেক সুন্দর। আর দেখেন লংটা হচ্ছে আপনার পায়জামার লংটা আটচল্লিশ উনচল্লিশ, আটত্রিশ উনচল্লিশ উনচল্লিশ।
আটচল্লিশ উনচল্লিশ, সরি আটত্রিশ উনচল্লিশ,
আর এটা হচ্ছে আপনার ওড়নার ওড়নাটা অনেক সুন্দর দুপাট্টা, একদম পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস থাকবে মাত্র বারোশো বারোশো টাকা।
বারোশো
তারপর আমরা নেক্সট দেখাবো আপনাদের, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পিস্তা গ্রিন কালার, হালকা পিস্তা গ্রিন কালার মধ্যে শেড দিচ্ছে। আর নিচে আপনার লেস ওয়ার্ক করা থাকবে, আপনার হাতা থাকবে, আর গলার মধ্যে সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে। আর ওড়নাটা থাকবে সেম আপনার প্রিন্টের মধ্যে, আর পায়জামা থাকবে এক কালার, নিচেও কিন্তু আপনার লেস ওয়ার্ক করা থাকবে। প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা।
বারোশো।
ওকে, তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার গলার মধ্যে আপনার একটা ডিজাইন করা থাকবে। এই দেখেন, আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, এই দেখেন এটা হচ্ছে ডিজাইনটা। আর হাতে থাকবে আপনার টেলার মেকিংয়ের মতো একটা ডিজাইন শেপটা। দেখেন আপনারা যদি কাপড় নিয়ে যদি বানান তাহলে এরকম হবে না। ভাইয়ারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছেন, যেহেতু ভাইয়ারা পাইকারি পাইকার। তো যারা যারা অনলাইনে অথবা অফলাইনে যারা যারা বিজনেস করতে চাইছেন, তো ভাইয়াদের থেকে চাইলে প্রোডাক্টগুলো নিয়ে এখান থেকে পাইকারি নিয়ে বিজনেস শুরু করতে পারেন আপনারা। তো ভাইয়াদের শোরুমে অনেকগুলো কালেকশন আছে, যেহেতু ভাইয়ারা পাইকারি করে থাকে দেখে এত কমই দিতে পারছেন।
এগুলো সাইজ আছে
আর এটার মধ্যে আপনারা সাইজ পেয়ে যাবেন, সাইজ হচ্ছে আপনার আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত, আর বডি সাইজ হচ্ছে আটত্রিশ আট আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ, আর লং থাকবে আপনার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। পাঁচটা বডি বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
আচ্ছা, এটার মধ্যে যে পায়জামাটা, এটা ই নাম নামটা মনে পড়তেছে, আফগান পায়জামার মতো ডিজাইন করা থাকবে। আর ওড়না থাকবে আপনার সেম প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন কালার, এটা বলতে পারেন আপনারা ব্ল্যাকের মধ্যে না, এটা কি কালার?
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে অ্যাশ কালার।
অ্যাশ কালার, অ্যাশের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন। তো এটার মধ্যে আপনারা হাতের মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন, লেস ওয়ার্ক কাজ। আর গলাটা দেখেন কি সুন্দর করে লেস ওয়ার্ক করা হয়েছে, ওয়াও। তারপর পায়জামার নিচ প্যাটার্নের মধ্যেও আপনারা এইরকম সেম কাজ পেয়ে যাবেন আপনার লেস ওয়ার্কে। আর ওনাটা পাবেন এইটা। ওকে, প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা হচ্ছে আর একটা কালার, এটাও অনেক সুন্দর, সি গ্রিন কালার। আর এটার সাথে আপনার ওড়না থাকবে এই যে রেডিমেড পায়জামা আর ওড়নাটা অনেক সুন্দর। তারপর এটা হচ্ছে আরেকটা, একদম সব নতুন চলে আসছে এগুলো একদম শপে। আর ভাইয়াদের প্রত্যেক সপ্তাহ কিন্তু নতুন নতুন ডিজাইন চেঞ্জ হয়। যারা যারা এখন দেখছেন পরে কিন্তু আবার অর্ডার করলে পাওয়া পাবেন না, ঝটপট অর্ডার করতে হবে এগুলো এত কমে নেওয়ার জন্য। ওকে, দেখেন এটার মধ্যে আপনারা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। বা একটু সামনের দিকে যখন দেখাবেন একটু ব্যাক সাইডটাও দেখিয়ে দেবেন, কারণ অনেক অনেক আপুরা যে থাকে একটু ব্যাক সাইডেও দেখতে চান। এটার মধ্যে অনেক সুন্দর আপনারা ডিজাইন পেয়ে যাচ্ছেন এই ড্রেসের মধ্যে, সম্পূর্ণ আপনার রেডি করা টেলার মেকিং। আর এটা শেপ দেখ, আপনারা পরলে বুঝতে পারবেন এটা শেপটা কেমন। অনেকগুলো আপনার দোকান থেকে যখন কেনাকাটা করবেন তখন দেখবেন যে বডি শেপটা সুন্দর থাকে না। তো এই জায়গা আপনি একবার এখান থেকে কিনে দেখলে আপনি বুঝতে পারবেন যে ভাইয়াদের কোয়ালিটি সম্পূর্ণটা কেমন, কোয়ালিটিটা কেমন, কাপড়ের মানটা কেমন। ওকে, একদম সম্পূর্ণ সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আরেকটা কালার, একদম সম্পূর্ণ সুতি থাকবে। এই কি না ভাইয়া কাপড়ের নামটা?
হ্যাঁ, জমজম Swiss cotton,
জমজম Swiss cotton.
premium quality.
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির। এটার মধ্যে আপনার ল্যাভেন্ডার কালার পায়জামা আর ওড়নাটা সেম পাবেন। তারপর এটা হচ্ছে একটা কালার, মিষ্টি কালারের মধ্যে, অনেক সুন্দর। দেখেন এটার মধ্যেও আপনারা নিচ প্যাটার্নটা দেখেন কত সুন্দর ডিজাইন করা, একদম ইউনিক ডিজাইন। হাতার মধ্যেও কি সেম ভাইয়া?
জি।
ওয়াও, দেখেন হাতার মধ্যেও সেম ডিজাইন করা আছে। আপনার গলাটাও কেমন, গলার মধ্যেও সেম ওয়ার্ক করা থাকবে, পরলে অনেক সুন্দর দেখাবে। সাথে আপনার সেম ম্যাচিং পায়জামা এবং ওড়নাটা পেয়ে যাচ্ছেন, পাঁচ হাত নামাজি ওড়না। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে অনেক সুন্দর। এটা এটাও আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে আপনার এবার এরকম ডিজাইন করা থাকবে, আর হাতে তো আছে ডিজাইন, গলাতেও সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে। যাদের যাদের পছন্দ আসছে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে এসেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর আমি বলবো এটা যে আপনারা দোকানে এসে পছন্দ করে যদি নেন তাহলে আপনাদের জন্য ভালো হবে। আপনারা দোকানটা একটু চিনলেন, পরিচিত হলেন, ঠিক আছে। এটার সাথে এটা ম্যাচিং। প্রাইস হচ্ছে বারোশো টাকা।
আর এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, অনেক সুন্দর। এটা যে কেউ পরবে তাকেও খুব সুন্দর মানাবে, একদম স্ট্যান্ডার্ড লুক দিবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম সুতি। এই গরমের মধ্যে ভিউয়ার্স, এই গরমের মধ্যে এগুলো কাপড় ছাড়া অন্য কোনো কাপড় পরাই যায় না। অনেক সুন্দর। যারা যারা একটু আরামদায়ক খুঁজছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে জামার কাপড়, ওড়না থাকবে প্রিন্টে, আর পায়জামা হচ্ছে আপনার এক কালার ব্ল্যাক। তারপর নেক্সট হচ্ছে, এটা হচ্ছে কি কালার না ভাইয়া, এটাকে কি কালার বলে? জলপাই, হ্যাঁ জলপাই কালার। জলপাই কালারের মধ্যে আপনার ব্যাক সাইড কি এই প্রিন্ট থাকবে?
হ্যাঁ, সেম
সেম প্রিন্ট থাকবে ব্যাক সাইডে। এই যে অনেক সুন্দর। প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা। ওয়াও, এগুলো তো আরো বেশি সুন্দর। দেখেন ভিউয়ার্স কি দেখাচ্ছি আপনাকে, এই দামের মধ্যে আপনারা কোনো জায়গায় কিন্তু এই কোয়ালিটির মধ্যে, এই শেপের মধ্যে ড্রেস পাওয়া কিন্তু খুবই মুশকিল। ভাইয়েরা যেহেতু কারখানা আছে ওনাদের, তো পাইকারি পাইকারি দামে আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই যাদের যাদের ভালো লাগতেছে আমাদের চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাক আমাদের পাশে থাকবেন এই ধরনের নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য। এটা হচ্ছে আরেকটা, এটা পায়জামা থাকবে আপনার সেম কাপড়ে, আর ওনাটা থাকবে প্রিন্টে। প্রাইস হচ্ছে বারোশো টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, এটাও অনেক সুন্দর, সাদার মধ্যে অফ হোয়াইটের মধ্যে আপনার খুব সুন্দর মিষ্টি কালার, গোলাপি কালার প্রিন্টেড ই করা, ফ্লাওয়ার ওয়ার্ক করা, অনেক সুন্দর। ওড়নাটা অনেক সুন্দর। ভাই এটার ওড়নাটা দেখান, ওড়নাটা অনেক সুন্দর দেখাচ্ছে এটা। হ্যাঁ ওয়াও, এই যে ওড়নাটা হচ্ছে আপনার এই রকম। ওকে, প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা। তারপর নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, এটা প্রাইস হচ্ছে সেম বারোশো টাকা। এটার সাথে আপনার ওড়না থাকবে প্রিন্টের, আর পায়জামাটা একটু রাখেন ভাইয়া, একটু রাখেন।